বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Welcome to Khan Knowledge Point. তোমাদেরকে খান নলেজ পয়েন্টের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের ক্লাসে তোমাদের সাথে আছি আমি M D Aman Khan, lecturer in sociology, Deokalas B L S college, Bishwanath, Sylhet. শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব গণসংখ্যা নিবেশন প্রস্তুত প্রণালীর দুই নম্বর ক্লাসটি। এর আগে আমরা প্রথম ক্লাসটি আলোচনা করেছি, ক্লাস ওয়ান, আজকে ক্লাস টু আলোচনা করব। আমরা গত ক্লাসে গণসংখ্যা প্রস্তুত কিভাবে একটা গণসংখ্যা নিবেশন তৈরি করতে হয় এটা নিয়ে আলোচনা করছিলাম। তো আজকে একটু দেখো, প্রশ্নটা দেখলে বুঝতে পারবে আজকে একটু অ্যাড হয়েছে। নিম্ন উপাত্ত থেকে উপযুক্ত শ্রেণীব্যাপ্তি সহ একটি গণসংখ্যা নিবেশন তৈরি করো এবং তা থেকে আয়তলেখ অঙ্কন করো। মানে আমাদেরকে একটা গ্রাফ অঙ্কন করার জন্য বলা হয়েছে প্রশ্নে। তো দেখো এখানে ত্রিশটা মান দেওয়া আছে, আমাদেরকে সমাধান করতে হবে। আচ্ছা, আমরা লিখবো সমাধান লিখে তারপর লিখবো উপরোক্ত উপাত্ত থেকে নিম্নে গণসংখ্যা নিবেশন প্রস্তুত করি। প্রথম অবস্থায় আমরা মোট উপাত্ত, এখানে মোট উপাত্ত আমরা এন দ্বারা প্রকাশ করি, মানে এখানে যে মানগুলো আছে কয়টা মান আছে, ত্রিশটা মান আছে। এখানে মোট উপাত্ত হচ্ছে ত্রিশটি। সর্বোচ্চ মান আমরা লক্ষ্য করলে দেখবো যে পঁয়তাল্লিশ সবচেয়ে বড়, সর্বোচ্চ মান পঁয়তাল্লিশ এবং সর্বনিম্ন সর্বনিম্ন মান সাত। আমরা যদি আহ সবচেয়ে ছোট মান খুঁজি তাহলে দেখবো যে এখানে সবচেয়ে ছোট মান হচ্ছে আমাদের সাত, এই যে সাত। তা তারপর আমরা পরিসর, পরিসরকে আমরা আর দ্বারা প্রকাশ করি, রেঞ্জ আর দ্বারা প্রকাশ করি। পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস ওয়ান। তো অনেক বইয়ে এই প্লাস ওয়ানটা থাকে না, তবে প্লাস ওয়ান কেন আমরা ব্যবহার করি পরিসরের সূক্ষ্ম মান নির্ণয়ের জন্য। তারপর দেখো পঁয়তাল্লিশ থেকে যদি আমরা সাত বিয়োগ করি, কারণ সর্বোচ্চ মান পঁয়তাল্লিশ, সর্বনিম্ন মান সাত, পঁয়তাল্লিশ থেকে সাত বিয়োগ করলে আমাদের হয় আটত্রিশ এবং সূত্র এক যোগ করলে উনচল্লিশ। তাহলে আমরা পরিসর পেলাম কত, উনচল্লিশ। পাঁচ নম্বরের শ্রেণী ব্যবধান নির্ণয়। আচ্ছা দেখো প্রশ্নে কিন্তু শ্রেণী ব্যবধান বা শ্রেণী সংখ্যা কোনো কিছু উল্লেখ নেই, এখানে বলছে জাস্ট উপযুক্ত শ্রেণীব্যাপ্তি সহ। এখানে কোনো কিছু উল্লেখ করে নাই, কত শ্রেণীব্যাপ্তি, পাঁচ নিব না ছয় নিব বা শ্রেণী সংখ্যা কত উল্লেখ করে নাই। তো আমরা ক্লাস ওয়ানে প্রথমে পাঁচ নম্বরের শ্রেণী সংখ্যা লিখছিলাম, আর শ্রেণী সংখ্যার সূত্রটা আমি তোমাদের সুবিধার জন্য এখানে দিয়ে রাখছি। শ্রেণী সংখ্যা কে সমান সমান one plus three point three two two log N, এটা হচ্ছে শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র। এটা দিয়ে করলে সবচেয়ে সুবিধা হয়। তবে অনেকে জানতে চাও যে স্যার যদি আগে আমরা শ্রেণী ব্যবধান করি তাহলে আমরা কি করব। তো শ্রেণী ব্যবধান করতে গেলে একটু মানে বেশি লিখতে হয়। শ্রেণী ব্যবধান যদি আমরা আগে বের করতে চাই তাহলে আমরা কি করব, এখানে একটা নিয়ম আছে যে পরিসরকে আমরা পাঁচ দ্বারা ভাগ দিব, যে পরিসর ভাগ পাঁচ, অথবা আমরা পরিসরকে ভাগ দিব পঁচিশ দ্বারা। এই যে পরিসর, পরিসরকে একবার ভাগ দিব পাঁচ দ্বারা এবং একবার ভাগ দিব পঁচিশ দ্বারা।
এই এটা হচ্ছে মানে পরিসরের বের করার শ্রেণী ব্যবধান বের করার একটা নিয়ম। তো আমরা পরিসরকে ভাগ দিব পাঁচ দ্বারা, পাঁচ দ্বারা ভাগ দিলে দেখো উনচল্লিশকে আমরা পাঁচ দ্বারা ভাগ দিলে আমাদের বের হয় সেভেন পয়েন্ট এইট বের হয়। হ্যাঁ, আবার পরিসরকে যদি আমরা পঁচিশ দ্বারা ভাগ দিই তাহলে আমাদের বের হয় এক দশমিক পাঁচ ছয়, এক দশমিক পাঁচ ছয় আমাদের বের হয়। তো এখন দুইটা মান কিন্তু বের হয়েছে, তাহলে আমি কোন মানটাকে শ্রেণী ব্যবধান ধরবো? এরকম দুইটা মান বের হলে তার মধ্যবর্তী কোনো একটা পূর্ণ সংখ্যাকে সাত দশমিক আট থেকে এক দশমিক দুই, এক দশমিক পাঁচ ছয় এর মধ্যে দেখো কি কি পূর্ণ সংখ্যা আছে, দুই আছে, তিন আছে, চার আছে, পাঁচ আছে, ছয় আছে, সাত আছে। তাহলে আমি যে আমরা যে কোনো একটাকে ধরতে পারি, তবে আমরা চেষ্টা করব সর্বোচ্চটা নেয়ার জন্য। এখানে সর্বোচ্চ কি দেখো, সাত দশমিক আট এবং এক দশমিক পাঁচ ছয়ের মধ্যে সবচেয়ে বড় আমরা পূর্ণ সংখ্যা হিসাবে সাতকে নিতে পারি, কারণ দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত এগুলো প্রত্যেকটা পূর্ণ সংখ্যা, সাতকে নিতে পারি। তো আমি কিন্তু ইচ্ছা করলে শ্রেণী ব্যবধান সাত নিতে পারতাম, কিন্তু আমি কেন পাঁচ নিয়েছি? আমরা পাঁচ, দশ, পনেরো, বিশ এই ধরনের মানগুলো নেই কেন? আমাদের এই যে শ্রেণী ব্যবধান তৈরি করতে আমাদের সুবিধা হয়, এই কারণে আমরা কি করি, এই ধরনের মানকে নিয়ে থাকি। তো তোমরা এই ধরনের মানকে নিবে পাঁচ, দশ, হ্যাঁ পনেরো এই ধরনের যদি কোনো মান থাকে, যেহেতু সাত দশমিক আট থেকে এক দশমিক পাঁচ দুই এর মধ্যে পূর্ণ সংখ্যা কি কি আছে, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, তো আমরা সুবিধার জন্য পাঁচকে নিছি। তাহলে আমরা লিখবো যে ধরি শ্রেণী ব্যবধান পাঁচ। দেখো আমি মধ্যে ব্র্যাকেট লিখছি মধ্যবর্তী পূর্ণ সংখ্যা, কারণ এখানে আমাদের দুইটা মান বের হইছে, এই একটা মান, এই একটা মান, দুইটা মানের আমি মধ্যবর্তী পূর্ণ সংখ্যাকে নিছি। আর যদি আমি শুরুতেই শ্রেণী সংখ্যা বের করে ফেলতাম আগে, তাহলে এই সূত্রটা দিয়ে আমি শ্রেণী সংখ্যা বের করতাম। তোমরা প্রথম ক্লাসে লক্ষ্য করলে বুঝতে পারবে আমরা কিভাবে এই সূত্রটার মাধ্যমে শ্রেণী সংখ্যা বের করি। আচ্ছা, তাহলে আমাদের এখন শ্রেণী ব্যবধান বের হলো কত? আমাদের শ্রেণী ব্যবধান বের হলো পাঁচ। এখন আমরা শ্রেণীর সংখ্যা কিভাবে বের করব? এখন যেহেতু আমরা শ্রেণী ব্যবধান বের করে ফেলছি, আমরা পরিসরকে ভাগ দিব শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তি দ্বারা। শ্রেণী ব্যক্তি এবং শ্রেণী ব্যবধান একই কথা। হ্যাঁ, তো এখানে আমরা উনচল্লিশ পাইছি কত পরিসর এবং শ্রেণী ব্যক্তি কত পাইছি আমরা দেখো পাঁচ। পাঁচ দ্বারা উনচল্লিশকে আমরা যদি ভাগ দিই তাহলে আমাদের সাত দশমিক আট আসে। তাহলে আমাদের এই যে শ্রেণী সংখ্যাটা আসে কি সাত দশমিক আট আসে। তা আমরা প্রথম ক্লাসে বলছিলাম যে শ্রেণী সংখ্যা এবং শ্রেণী ব্যবধান কোনো সময় দশমিকের সংখ্যা হবে না, পূর্ণ সংখ্যা হবে। আর কোন পূর্ণ সংখ্যা হবে? পরবর্তী পূর্ণ সংখ্যা। যেহেতু সাত দশমিক আটের পরবর্তী পূর্ণ সংখ্যা কত? আট। তাহলে লিখলাম যে পরবর্তী পূর্ণ সংখ্যা। কেউ ইচ্ছা করলে এখানে আরেকটু কথা লিখতে পারো যে শ্রেণী সংখ্যা কখনো দশমিকের হতে পারে না, এই কথা লিখতে পারো। তারপর আমরা কি করবো যে উপরোক্ত তথ্য থেকে পাঁচ শ্রেণী ব্যবধান নিয়ে, শ্রেণী ব্যবধান যেহেতু পাঁচ পাইছি, আট শ্রেণী সংখ্যা বিশিষ্ট একটি গণসংখ্যা সারণী বহির্ভুক্ত পদ্ধতি তৈরি করি। আমরা জানি সারণী দুই পদ্ধতি তৈরি করা যায়, এই যে শ্রেণী ব্যবধানটা দুই পদ্ধতি তৈরি করা যায়, একটা অন্তর্ভুক্ত একটা বহির্ভুক্ত। তো আমরা আহ সবসময় জানি যে বহির্ভুক্ত দিয়ে সব নিয়ম করা যায়, অন্তর্ভুক্ত দিয়ে সবকিছু করা যায় না, এই কারণে আমরা বহির্ভুক্ত লিখি। তাহলে আমি বহির্ভুক্তটা দিলাম। এখন দেখো শ্রেণী ব্যবধান, এই শ্রেণী ব্যবধান সিআই দ্বারা প্রকাশ করি আমরা, ক্লাস ইন্টারভাল সিআই দ্বারা প্রকাশ করি, টালি টালি এবং গণসংখ্যাকে আমরা এফ দ্বারা প্রকাশ করি। তো এখানে আমি দেখো আমি এখানে সর্বনিম্ন মানটা আগে লিখবো সাত। সাত লেখার পরে দেখো আমাদের কত শ্রেণী ব্যবধান কত পাঁচ না, সাথে সাথে পাঁচ যোগ দিলে বারো হয়ে যায়। আবার এখানে যে সর্বোচ্চ মানটা, এই শ্রেণীর শ্রেণীর সর্বোচ্চ মান কিন্তু বারো, এই বারোকে আবার নিচে লিখবো, কারণ বহির্ভুক্ত পদ্ধতির নিয়মই হচ্ছে যে উপরের শ্রেণীর সর্বোচ্চ মান এবং নিম্নের পরের শ্রেণীর সর্বনিম্ন মান এক হবে, তাহলে এটাকে বলে বহির্ভুক্ত পদ্ধতি। আমি বারোকে আবার এখানে লিখবো, তো বারোর সাথে পাঁচ যোগ করলে সতেরো হয়, আবার সতেরো এখানে লিখবো, সতেরোর সাথে পাঁচ যোগ করলে বাইশ হয়। এরকম ভাবে দেখো আমরা উপরের মানের সাথে পাঁচ যোগ করলে আমরা কি হবে, এই যে বিয়াল্লিশের সাথে যদি আমি পাঁচ যোগ করি সাতচল্লিশ হয়। তবে একটা জিনিস মাথায় রাখবো, সবসময় মনে রাখবো, এখন যদি আমরা এই এই এখানে কোনো মান পাই এরকম, ধরো এই যে এখানে একটা সতেরো পাইছি, এই সতেরো রান কোথায় কাউন্ট হবে, এই ঘরে এই ঘরে কাউন্ট হবে, প্রশ্ন জাগতে পারে, অবশ্যই পরের ঘরে কাউন্ট হবে, এটা মাথায় রাখবে, অবশ্যই পরের ঘরে কাউন্ট হবে। এখন ধরো আমরা কি করব, এই যে সাত, আমরা সুবিধার জন্য যে কাজটা করব, আমরা সবসময় আমরা এই ধরো আমরা এখানে এই যে চল্লিশকে আমি কেটে নিলাম, ধরো চল্লিশকে কাটলাম, চল্লিশ কোথায় বসে দেখো, চল্লিশ কিন্তু এই যে এখানে কোথায় বসে দেখো, সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে চল্লিশ আছে, আমি এখানে একটা টালি দিলাম, আমি আগে থেকে দিয়ে রাখছি, তোমরা এরকম টালি দিবে। আচ্ছা তারপর দেখো উনিশ কার ঘরে পড়ে, এই যে উনিশ, উনিশ কার ঘরে পড়ে, তাহলে দেখো উনিশ পড়ে কোথায়, এই যে সতেরো থেকে বাইশের মধ্যে উনিশ পড়ে, তাহলে আমি এখানে একটা টালি দিব। তারপরে আহ পনেরো কার ঘরে পড়ে, যে পনেরো, পনেরো কার ঘরে পড়ে দেখো বারো থেকে সতেরোর মধ্যে পনেরো পড়ে, এখানে আমি একটা ঘর টালি দিব। তেইশ কোথায় পড়ে, তেইশে আমি এই যে কাটলাম, এরকম তোমরা করে ধরো আগে ষোলো আছে, ষোলো কার ঘরে পড়ে, ষোলো দেখো বারো থেকে সতেরোর মধ্যে পড়ে, আমি আরেকটা টালি দিলাম। তারপরে সতেরো, এই যে তেইশ কার ঘরে পড়ে, তেইশ দেখো বাইশ থেকে সাতাশের মধ্যে তেইশ পড়ে। তো এরকম করে আমরা একটা টালি দিব। এবং যখন আমরা চারটা টালি দেওয়ার পরে পঞ্চম টালিটা হয়, দেখো পঞ্চম টালিটা আমি কি করছি, এই যে উপরে প্রথম টালি থেকে চার নম্বর টালি পর্যন্ত কোনাকুনি টান দিছি, মানে পাঁচটা টালি হইলে আমরা এরকম কি করে মানে এখানে চারের পর আরেকটা টালি দিই না, আমরা কি করি চারটা টালির উপরে এরকম কোনাকুনি একটা টান দিই, তাহলে বোঝা যায় এখানে পাঁচটা টালি আছে। তারপর আমরা এই টালিগুলো যোগ করব, হ্যাঁ যোগ করে এখানে তিনটা আছে, এখানে তিন লিখবো, এখানে পাঁচটা পাঁচ লিখলাম, এখানে আছে আটটা, এখানে পাঁচটা, এখানে তিনটা আটটা। হ্যাঁ দেখো যেমন এখানে আছে কয়টা, পাঁচটা আর তিনটা, এখানে আটটা, এই যে আট লিখলাম, এখানে আছে তোমার পাঁচটা, এখানে পাঁচ লিখলাম, এখানে তিনটা তিন লিখলাম, এখানে তিনটা তিন লিখলাম, এরকম ভাবে যতটা টালি হবে আমরা এখানে লিখবো। অবশ্যই একটা জিনিস মাথায় রাখবে, আমরা যখন এই কাজগুলো করতে যাব আমাদের জন্য ভুলেও যেন আমাদের কি না হয়, টালি মিস্টেক না হয়। আমি লিখলাম তেইশ, এখানেও আমি টান দেওয়ার কথা হচ্ছে এই যে বাইশ থেকে সাতাশের করে আমি ভুলে দিয়ে ফেললাম সাতাশ থেকে বত্রিশের করে, এরকম ভুল যেন না হয়, এই কারণে আমরা কেটে কেটে আনবো। হ্যাঁ কেটে কেটে আনলে সুবিধা হয়।
তো এখন আমরা এই টেবিল বানিয়ে ফেললাম, এখন আমরা পরবর্তী কাজে যাব। গ্রাফ গ্রাফের কাজ করবো আমরা এখন। শিক্ষার্থীরা, আমরা কিন্তু মনে আছে যে প্রশ্নে ছিল যে আয়তলেখ অঙ্কন করতে হবে, আমরা নিম্নে গণসংখ্যা সারণী প্রস্তুত করবো এবং তা থেকে আয়তলেখ অঙ্কন করবো, একটা কথা ছিল। তো আমি তোমাদের সুবিধার জন্য আবার উপরে টেবিলটা নিয়ে আসছি এবং নিচে গ্রাফ কাগজে আমরা কি করছি, একটা আয়তলেখ অঙ্কন করছি। তো আমরা শুরুতেই এখানে এটি লিখে দিব যে উপরোক্ত তথ্য থেকে নিম্নে গ্রাফ কাগজে একটি সারণী আমরা গ্রাফ কাগজ আয়তলেখ অঙ্কন করি। এই জায়গার মধ্যে তোমরা কথা লিখে দিবে, হ্যাঁ, যে উপরোক্ত তথ্য থেকে নিম্নে গ্রাফ কাগজে আমরা একটা সারণী অঙ্কন করি, এই কথাটা এই জায়গায় লিখে দিব। তো আমি এখানে লিখে নাই, তোমরা এখানে লিখে দিবে উপরোক্ত তথ্য থেকে নিম্নে গ্রাফ কাগজে আয়তলেখ অঙ্কন করি, এই কথাটা লিখে দিবে। আচ্ছা দেখো, এই যে একটা গ্রাফ দেখতে পাচ্ছ তোমরা, তোমাদেরকে এরকম একটা গ্রাফ দেওয়া হবে এবং গ্রাফে যে ভুলটা তোমরা সবচেয়ে বেশি করো, গ্রাফের গ্রাফের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করবে যে আমি কত গড় পর্যন্ত নিচ্ছি। আচ্ছা একটু লক্ষ্য করো, আমাদের আয়তলেখ অঙ্কন করব। আয়তলেখ দেখো, আয়তলেখ অঙ্কনের নিয়ম হচ্ছে কি, আমরা এই নিচে দেব শ্রেণী ব্যবধান। এই যে আমি দেখো শুরুতেই আয়তলেখটা ধরে একটা কাগজ নিলাম, গ্রাফ কাগজ, নেওয়ার পর আমি এদিকে একটা টান দিব, এটা হচ্ছে উ ওয়াই অক্ষ, দেয় যে একটা ওয়াই, উ ওয়াই অক্ষ, এখানে আমরা লিখবো গণসংখ্যা, এদিকে হাতের বাঁয়ে হবে গণসংখ্যা। তারপর উ এক্স, দেখো উ এক্স এর নিচে একটা টান দিলাম, এখানে আমি নিচ্ছি শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তি। তাহলে শ্রেণী ব্যবধানের মান কি কি আছে দেখো, এই যে আমি এই যে দেখো এখানে এখানে তোমরা জানো যে পাঁচ গড় পর পর এরকম লাল লাল দাগ দেওয়া থাকে। তাহলে আমি শুরুতেই এই এই যে গড়টা একে সাত নিলাম, নেয়ার পরে এরপরে বারো, দেখো সাত নিলাম, তারপর নিব বারো, এই যে বারো, তারপর নিলাম তারপরের গড়টা সতেরো, তারপরের গড়টা বাইশ, তারপরে সাতাইশ, তারপরে বত্রিশ, তারপরে আট সাঁইত্রিশ, তারপর বিয়াল্লিশ, তারপর সাতচল্লিশ। মূল কথা হচ্ছে এই নিম্ন মান থেকে একদম লাস্ট পর্যন্ত সাতচল্লিশ পর্যন্ত এই সাত থেকে বারো, সতেরো, বাইশ, সাতাশ এরকম করে আমি নিব। আচ্ছা এখানে একটু লক্ষ্য করবে যে আমাদের তো শ্রেণী ব্যবধানটা পাঁচ, তাহলে আমরা কিন্তু এখানে কিন্তু পাঁচ গড় সমান পাঁচ নিছি। দেখো এই যে গড় থেকে এখানে কয়টা গড় আছে, ছোট ছোট গড়, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাহলে আমরা পাঁচ গড় সমান দেখো সাত থেকে বারোর ব্যবধান কত পাঁচ, আমরা গড়ও নিছি পাঁচটা। অনেক সময় কিন্তু আমাদের দেখা যায় গড় নেওয়া লাগে কম, কিন্তু আমরা ব্যবধান ধরি বেশি। তো এখানে একটু লক্ষ্য করবে, আমি প্রথমে এখানে সাত লিখলাম, পরে লিখলাম বারো, সাত আর পাঁচের ব্যবধান কত পাঁচ, দেখো গড়ও কিন্তু পাঁচটি নিছি। তোমরা কিন্তু সবসময় যে এরকম স্যার আমি কি অনেক সময় তো ব্যবধান থাকে দশ বিশ এরকম ব্যবধান থাকে, তাহলে আমি দশ গড় নিব না, তুমি কত গড়ে কত একক মানে ধরছো এটা জাস্ট কনফার্ম করবে। আচ্ছা দেখো আমি কিন্তু কি ধরছি, এই যে এই চিত্রে ওয়াক্স অক্ষে দেখো শ্রেণী ব্যবধান প্রতি পাঁচ গড় সমান পাঁচ একক, কারণ আমি এখানে কি করছি দেখো পাঁচ গড় সমান পাঁচ একক, সাত থেকে বারোর মধ্যে দেখো গড় আছে পাঁচটা, যদি আমি পাঁচ গড় সমান যদি এখানে ধরো আমার শ্রেণী ব্যবধান হইতো দশ, তাহলে আমি কি কি লিখতাম যে চিত্রে ওয়াক্স অক্ষে ওয়াক্স অক্ষে প্রতি পাঁচ গড় সমান আমি লিখতাম কি দশ একক, গড় নিতাম পাঁচটাই, শ্রেণী ব্যবধানটা মানে এখানে যে পাঁচ একক কথাটা বলছি, পাঁচ গড় সমান আমি যদি শ্রেণী ব্যবধান দশ হইতো আর আমি এই পাঁচ গড়ের ভিতরে এখানে লিখতাম ধরো এখানে লিখতাম দশ, এখানে লিখতাম বিশ, তাহলে দশ আর বিশের মধ্যে ব্যবধান কত দশ না? তাহলে আমি কি লিখতাম তখন যে ও এক্স অক্ষে পাঁচ শ্রেণী ব্যবধান প্রতি পাঁচ গড় সমান দশ একক, যেহেতু এখানে পাঁচ একক নিচ্ছি এখানে আমি লিখছি যে চিত্রে ও এক্স অক্ষে শ্রেণী ব্যবধান প্রতি পাঁচ গড় সমান পাঁচ একক, যেহেতু আমি পাঁচ গড় সমান পাঁচ একক নেওয়া হয়েছে। এবং ওয়াই অক্ষে দেখো, ওয়াই অক্ষে আমি কি করছি, এই যে এই যে লাল ঘর বরাবর এক, এখানে দুই, এখানে তিন, এখানে চার, এখানে পাঁচ। আচ্ছা, এটা আমরা কেমনে করব? আমাদের আমরা দেখব সবচেয়ে বড় গণসংখ্যাটা আমাদের গণসংখ্যা কত, এই ঘরের মধ্যে সবচেয়ে বড় কোনটা আট, দেখো সবচেয়ে বড় আট। তাহলে আমরা এই ক্ষেত্রে আটকে আমরা আমরা এখানে কি করব যে এখানে জানি শ্রেণী ব্যবধান হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে গণসংখ্যা আট, এই আটকে কেন্দ্র করে আমি দেখো এখানে পাঁচ গড় সমান নিচে এক, এরপরে পাঁচ গড় সমান দেখো এখানে দুই, তারপরে তিন, তারপর চার। তাহলে আমরা এখানে বলতে পারি কি প্রতি পাঁচ গড় সমান এক একক না, কারণ পাঁচ গড় এখানে ধরছিলাম কিন্তু পাঁচ গড় সমান পাঁচ একক, আর এখানে কিন্তু ধরছি শূন্য থেকে পাঁচ গড় সমান এ, দেখো পাঁচ গড় সমান এক একক। তাহলে আমি লিখতে পারি যে ওয়াই অক্ষে গণসংখ্যা, যদি ওয়াই অক্ষটাকে গণসংখ্যা ধরছি প্রতি পাঁচ গড় সমান এক একক, কারণ এখন যদি আমি পাঁচ গড় সমান পাঁচ একক নেই তাহলে আমাদের যে চিত্রটা এটা অনেক ছোট হয়ে যাবে, এত বড় হবে না, একদম পিচ্ছি হয়ে যাবে, দেখতে বিশ্রী লাগবে। এই কারণে আমরা গণসংখ্যাটা কি করি পাঁচ গড় সমান এক একক নেই, যেহেতু এখানে আট নয় দশ যতই থাকুক না কেন একটু বেশি করে নিলে সুবিধা হয়। এখন যদি দেখা যায় গণসংখ্যা আমাদের কোনো ক্ষেত্রে ধরো হয়ে যেত বিশ, তাহলে আমাকে তো পরীক্ষার হলে কোনো এত বড় কোনো ইয়ে দিবে না গ্রাফ পেপার, আমাকে অর্ধেকটা গ্রাফ পেপার দিবে। তখন আমি কিন্তু নিব দুই গড় সমান বা তিন গড় সমান এক ধরতাম, এখানে কিন্তু পাঁচ গড় সমান এক ধরছি, তখন ধরতাম দুই গড় সমান এক বা তিন গড় সমান এক। এটা ডিপেন্ড করে সর্বোচ্চ গণসংখ্যার উপর ভিত্তি করে। যদি সর্বোচ্চ গণসংখ্যা আট, আমি অর্ধেকটা কাগজে একদম বড় করে লিখতে পারবো। এই কারণে আমি প্রতি পাঁচ গড় সমান কি করছি দেখো, এখানে ছোট ছোট গড় পাঁচটা আছে, পাঁচ গড় সমান ধরছি এক একক। তাহলে আমি বলতে পারি যে ওয়াই অক্ষে, এই অক্ষটার নাম হচ্ছে ওয়াই অক্ষে, ওয়াই অক্ষে গণসংখ্যা প্রতি পাঁচ গড় সমান আমি এক একক ধরছি কিন্তু। এই কারণে কিন্তু আমি এখানে এই কথাটা এই কথাটা উল্লেখ করে দেয়া লাগবে যে আমি কত গড় সমান কত ধরছি, শ্রেণী গণসংখ্যা কত গড় সমান কত ধরছি, শ্রেণী ব্যবধান কত গড় সমান কত ধরছি, এটা কিন্তু উল্লেখ করে দিতে হবে। এখন আমার যে কাজটা হবে, আমি এটা লেখার পরে দেখো এই যে আমি সাত এবং বারোর মধ্যে গণসংখ্যা কত, সাত এবং বারোর মধ্যে গণসংখ্যা এখানে কত দেখো তিন। আচ্ছা, তাহলে আমি গণসংখ্যা তিন কোথায় দেখো, এই গড় সমান সমান তিন। তাহলে আমি দেখো ইচ্ছে করলে আমি যে কাজটা করতে পারি, এই যে এই জায়গাটাই, এই যে ধরো এই ঘরটার মধ্যে তোমরা এরকম একটা এই যে এরকম একটা টান দিবে লম্বা করে। আচ্ছা, তারপরে দেখো বারো থেকে সতেরো, বারো থেকে সতেরোর মধ্যে কি আছে পাঁচ, এই যে বারো থেকে সতেরো পাঁচ, এই ধরো এই যে এরকম তোমরা একটা টান দিয়ে দিবে। আচ্ছা, তারপরে এই সতেরো থেকে দেখো সতেরো থেকে বাইশের মধ্যে কি আছে, সতেরো থেকে বাইশের মধ্যে লক্ষ্য করো, সতেরো থেকে বাইশের মধ্যে আছে কত? আট। তাহলে আমি কি করব, এই যে সতেরো থেকে বাইশ লক্ষ্য করবে, এই যে আট, এরকম একটা টান দিয়ে দিব। তোমরা তো কাঠ পেন্সিল ব্যবহার করবে। তারপরে এখানে দেখো বাইশ থেকে সাতাইশ, হ্যাঁ এই যে বাইশ থেকে সাতাশের মধ্যে কি আছে, বাইশ থেকে সাতাশের মধ্যে আছে পাঁচ। তাহলে আমি কিন্তু আগে করে ফেলছিলাম, হ্যাঁ তোমাদের দেখাচ্ছে সুবিধার জন্য। তারপরে আমি সাতাশ থেকে বত্রিশের মধ্যে কি আছে, এই যে দেখো তিন, এই যে তিন, এরকম একটা টান দিয়ে ফেলবে। তারপরে আবার দেখো আহ বত্রিশ থেকে সাতত্রিশের মধ্যে কি আছে, তিনে আছে, এই যে আমি আবার এখান থেকে এটা তিন দিয়ে দিলাম। তারপরে আহ সাঁইত্রিশ থেকে দেখো সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে কত আছে, দুই, এই যে আমি দুই, ওই যে দেখো এই এই ঘরটা কিন্তু দুই, এই যে দুইয়ের ঘর বরাবর আমি টান দিচ্ছি। আচ্ছা তারপর দেখো বিয়াল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে কত আছে, এক, এই দেখো একের ঘর বরাবর এই যে এখান থেকে আমি টান দিচ্ছি। আচ্ছা এখন আমাকে কি করতে হবে, এখন আমি ওই উপর থেকে নিচে যোগ করে দিব, এই এরকম ভাবে এরকম ভাবে আমি স্কেল দিয়ে দিয়ে যোগ করে দিব। আচ্ছা আমার তো বাঁকা হচ্ছে যেহেতু আমি মাউস দিয়ে করছি, এরকম ভাবে তোমরা যোগ করে দিয়ে দিবে, এরকম ভাবে যোগ দিয়ে দিবে, এরকম ভাবে উপর থেকে এরকম ভাবে এরকম ভাবে তোমরা সরি আমার বাঁকা হয়ে যাচ্ছে, তোমরা আবার তোমরা আবার বাঁকা করতে চাও না, বাঁকা করলে কিন্তু তোমাদের কেটে যাবে। এরকম ভাবে এরকম ভাবে তোমরা যোগ করে ফেলবে। তারপর এরকম এরকম ভাবে এরকম ভাবে যোগ করে ফেলবে, এরকম ভাবে উপর থেকে এরকম ভাবে যোগ করে দিবে, এরকম এরকম যোগ এরকম যোগ করে দিবে, এরকম টান টেনে টেনে যোগ করে দিবে, এরকম এরকম যোগ করে দিবে। আচ্ছা আমার কিন্তু বাঁকা হয়েছে, আবার তোমরা কিন্তু <laughs> বাঁকা করতে যাও না, হ্যাঁ আমার তো এখানে বাঁকা হয়ে গেছে। তো এখন আমরা এরকম ভাবে আমরা তোমার কাজগুলো করে করে ফেলবো। হ্যাঁ আমরা তাহলে আমি আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরকম ভাবে আমরা প্রত্যেকটা কাজ করে নিব। তারপর আমাদের কিন্তু এখানে আয়তলেখ অঙ্কন করা কিন্তু আমাদের শেষ। দেখো আমি আবার তোমাদের সুবিধার জন্য এইগুলো একটু মুছে দিচ্ছি। আমাদের আয়তলেখ অঙ্কন করা কিন্তু শেষ। এ দেখো আমাদের এই আয়তলেখ অঙ্কন করা কিন্তু শেষ। কেউ ইচ্ছে করলে তোমরা অনেকে দেখা যায় এই যে গ্রাফের কাগজে এরকম এই টেনে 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 মানে ভিতরটা কালো করে দেয়, তোমরা ইচ্ছে করলে কালো করে দিতে পারো। এই এই যে দেখো আয়তলেখ, এটা হচ্ছে আয়তলেখ অঙ্কন। শুধু মনে রাখবে যে যেহেতু যেহেতু আমাকে এই যে সাত থেকে বারোর মধ্যে আমার ইয়েটা কত, তিন, এই যে আমি তিনের ঘরটা এই বরাবর তিনের ঘর এখান থেকে এরকম এই যে টান দিব, এই জিনিসটা লক্ষ্য করবে, তাইলে আমাদের আয়তলেখ ভুল হবে না। এখন তো আমার আয়তলেখ অঙ্কন শেষ। এখন আমাকে এই যে বর্ণনাটা আমি তোমাদের সুবিধার জন্য চিত্রে দিয়ে রাখছি, তোমরা চিত্রে না দিয়ে কি করবে, চিত্রটা যে জায়গায় স্টেপলার দিয়ে লাগাবে এর নিচে সাদা, এর নিচে বলতে গেলে চিত্রের নিচে না, চিত্রের এই এই অংশে নিচে নিচের অংশ অনেকে কি করে চিত্রের ওই যে গ্রাফ পেপারের তলে লিখে দেয়, তাহলে স্যার কি গ্রাফ পেপার উল্টে উল্টে দেখবো না, গ্রাফ পেপার উপরে লাগায় গ্রাফ পেপারের নিচে আমাদের খাতার মধ্যে আমরা এই ব্যাখ্যাটা লিখবো যে চিত্রে ওএক্স অক্ষে শ্রেণী ব্যবধান প্রতি পাঁচ গড়, আমরা ওএক্স অক্ষে দেখো ওএক্স অক্ষে শ্রেণী ব্যবধান না, আমরা কিন্তু শ্রেণী ব্যবধান প্রতি পাঁচ গড় সমান পাঁচ একক এবং ওয়াই অক্ষে গণসংখ্যা প্রতি পাঁচ গড় সমান এক একক ধরে আয়তলেখটি অঙ্কন করা হলো, এই কথাটা লিখে আর এখানে তুমি লিখে দিতে টান দিয়ে যে আয়তলেখ।
তো শিক্ষার্থীরা, আশা করি আমি চেষ্টা করেছি ইনশাল্লাহ তোমাদেরকে বোঝানোর জন্য। যদি কারো বুঝতে সমস্যা হয়ে থাকে তোমরা আমাকে নক করতে পারো, আমি তোমাদেরকে আর আর একটু বেস্ট ভাবে মানে চেষ্টা করবো তোমাদেরকে আর মানে শেখানোর জন্য। এবং তোমরা অবশ্যই আমার সাথে থাকবে, কারণ পরবর্তী ক্লাসগুলো আমরা ধারাবাহিকভাবে আমরা করব। এরপরে যে ক্লাসগুলো হবে এগুলো চেষ্টা করবো ধারাবাহিকভাবে করার জন্য। তো আজকে তো আমরা দ্বিতীয় ক্লাস করলাম পরিসংখ্যানের, সামাজিক পরিসংখ্যানের। তারপর আমরা পরের দিন আবার তিন নম্বর ক্লাস নিয়ে ইনশাল্লাহ হাজির হব। তো শিক্ষার্থীরা আশা করছি তোমরা একটু মনোযোগ সহকারে দেখলে তোমরা এটা বুঝে যাবে। শিক্ষার্থীরা, তো আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী তিন নাম্বার ক্লাসে। তোমরা দুই নাম্বার ক্লাসটা বোঝার জন্য ক্লাস ওয়ানটা তোমরা দেখে আসবে, তাইলে তোমাদেরকে ক্লাস টুটা বুঝতে সুবিধা হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ইনশাল্লাহ আবারও দেখা হবে তিন নাম্বার ক্লাসে। তো আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।